আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগতম। আজকে এক ভাই আমার কাছে মেশিন নিয়ে যাচ্ছে, সার্কিট ওয়েল্ডিং মেশিন। অনেক চমৎকার মেশিন, মেশিনটা অনেক পাওয়ারফুল। মেশিনটার সমস্যা হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই চালু হয় না, মাঝে মধ্যে চালু হলে আবার একাই কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়। তাই আমি প্রথমে পাঁচপাতিটা দেখলাম কি কি পাঁচপাতি সমস্যা, তবে মনে হলো যে কার্ডের প্রবলেম। পাওয়ার কার্ড আমার কাছে অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ, আমি লাগাই দেবো। তার আগে আমি দেখতেছি রেজিস্টারটা ঠিক আছে কিনা। তো মোটামুটি দেখলাম পাওয়ার সাপ্লাইটাই ডিস্টার্ব, পাওয়ার সার্কিট ওটাই আমি এখন খুলতেছি। হ্যাঁ, মোটামুটি সাকার দিয়ে খোলা কিন্তু আমার কমপ্লিট। একটু ধরে আছে, একটু হিট দিলেই খুলে যাবে। আর প্রতিটা কাজ করার আগে অবশ্যই দেখবেন যে জোরে তাতাল দিয়ে কখনো হিট দিবেন না, মানে জোরে করে ঠাসি দিবেন না যাতে আপনার পিন ফাটা যায়, এরকম কোনো কাজ করবেন না। খুব সুন্দরভাবে হিট পরিপূর্ণ হলেই আপনারা ওটা ইয়ে করবেন। মোটামুটি ষাট ওয়াট তাতাল আমি ইউজ করি, মোটামুটি আমার জন্যে পারফেক্ট হয় আর কি। তো যাই হোক, আমাদের ঠিকানা বগুড়া বিআরটিসি মার্কেট দ্বিতীয় তলা, সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপ। এই কাজটা হচ্ছে হলে চাঁপাই নবাবগঞ্জ থেকে, মোটামুটি পাওয়ারফুল মেশিন। ওখানে কয়েক মিস্ত্রি দেখাইছে, তারা কমপ্লিট করতে পারেনি। তবে ইউটিউব চ্যানেল থেকে আমার নাম্বারটা নিছে, মোটামুটি নেওয়ার পর সে আমাকে ফোন দেয় আজ কয়েকদিন হলো। তো বললাম ভাই আপনি নিজে আসেন, নিজে আসলে জিনিসটা মোটামুটি আমার কাছ থেকে দেখে শুনে আপনি করে নিয়ে যেতে পারবেন। তো উনি কোরিয়াতে পাঠাইতে চাইছিল, তো উনি প্রথম দিকে ভয় পাচ্ছিল যে কোরিয়াতে পাঠালে কী হয় না হয়। তো ওনাকে বললাম আপনি নিজেই আসেন ভাই। তো উনি নিজেই আসছে আলহামদুলিল্লাহ। আমি পাওয়ার কাট খুঁজতেছি, দেখি পাওয়ার কাট কোনটা মিলে। মোটামুটি এটা মিলে গেছে আমার। তো মোটামুটি একদম পারফেক্ট একই রকম দুটাই আমি এখন লাগাই দেবো, লাগাই দিয়ে মেশিনটা চালু করব। একদম সেম টু সেম, কোনো সমস্যা নেই। তো যারা আমাদের মেশিন সার্ভিসিং করতেছেন তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বগুড়া বিআরটিসি মার্কেট দ্বিতীয় তলা, সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপ। আমাদের কাছে সকল ধরনের মেশিন গ্যারান্টি সহকারে সার্ভিস করা হয়। আমাদের কাছে সকল ধরনের কাঠ পাবেন, power supply card, driving card, oscillation card, তারপরে আপনার পাওয়ার সাপ্লাই, তারপরে আপনার হচ্ছে পিসিবি বোর্ড, ওয়েল্ডিং মেশিনের বোর্ড, আর্গন মেশিনের বোর্ড, তারপরে I G B T, MOSFET, diode, capacitor, volume, সকল ধরনের জিনিসপত্র আমার কাছে পাবেন। তে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আলহামদুলিল্লাহ আপনারা তো করেই থাকেন, কারণ আপনারা আমার পাশে না থাকলে কখনোই আমি এত দূর আগাতে পারলাম পারতাম না। আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব হতো না। তো আমি পাগুলো একটু সোজা করে নিচ্ছি, পাগুলো সোজা করে নেওয়ার পর আমি বোর্ডটা লাগাবো। দেখেন হাতের ওপর নিলাম আমি, নিয়ে সুন্দর করে লাগাই নেব, কারণ এই বোর্ডগুলো কখনোই চারাচারি করে লাগান ঠিক না, পিন ফাটে গেলেই আপনার ডিস্টার্ব হয়। তো আমার কিন্তু লাগান হয়ে গেছে প্রায়। এখন আমি ঝালাই করব।
আর ঝালাইটা অবশ্যই দেখে শুনে করবেন যাতে কোনো জায়গায় পিন ফাটা না থাকে। যারা এখনও আমার মেশিন সার্ভিসিং করতে চান বা বগুড়ার বাইরে থেকে সার্ভিসিং করতে চান, তারা স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কোরিয়ার মাধ্যমে আমার কাছে মেশিন পাঠাইতে পারবেন, কোরিয়ার মাধ্যম দিয়ে আপনারা মেশিন সার্ভিসিং করে নিতে পারবেন। তো মোটামুটি আমার কিন্তু কাজ কমপ্লিট, আমি এখন সেটিং করতেছি, তার তুর লাগাবো, নাট নুট লাগানো কমপ্লিট হয়ে গেলে। আর আমার ভিডিও যদি আপনাদেরকে সামান্যটুকু যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা কোন ধরনের মেশিনের ভিডিও চাচ্ছেন, অনেক মিস্ত্রি ভাই আছে তারা ভিডিও চান যে কমেন্টে এর আগে লিখছে ভাই আমরা পাওয়ার কাটের কাজ বুঝি না, তাই একটা পাওয়ার কাটের ভিডিওটা দিলাম। আর যারা কোন ধরনের ভিডিও চান তারা অবশ্যই আমাকে বলবেন, আমরা সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আসেন কাঠি গলায় দেখি কেমন গলে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাঠি গলতেছে, দেখতেই পাচ্ছেন যে এরকম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।